সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যে প্রশাক করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনারা ওই সময় ওই সময় তো আমি এই কথাটা বলছি নতুন এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকার ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা ইউ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরের তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কি এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আচ্ছা আমি দেখবো ই তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বলম পরীক্ষা তখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর খুব দব না হুম হবো তো তুমি তো করতেছো তো সেই জায়গাটা কিন্তু কামালবে আপনার থেকে বলতে পারি আসলে আপনার কাছে সতর্ক করার চেষ্টা করেছি কামালবে আপনার বলার চেষ্টা করেছি আপনি যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না কিন্তু আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলেই নেন যে আপনার আজকে আমি কথা বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরি চামারি কিন্তু অনেক চুরি হচ্ছে জায়গায় তাদের এই মেরামত অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়ক গুলি কিন্তু ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়ক গুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না এখন এটা আমি বলবো না কামাল ভাই কামাল ভাই সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্যের কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন আহ নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগ হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ার গুলো দেখতে পাননি অথবা হাতিয়ার ব্যবহার করতে না কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করা হয়েছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির পরা অন্যায়ের ঝামা দিয়ে

মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষ হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইউনিস্লোক হয়ে গেল শাখাও লোক হয়ে গেল তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। করবো কি ওই আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারত আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলাতন্ত্র পুরো গ্রুপ রেজির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই হবে সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি রাজনৈতিক ভাবে নিয়োগ ভাই কেমন কোনো দেশের ক্ষতি হতো না কেমন ছাত্র উপদেষ্টা হইতে পারে দায়িত্ব পালন করতে পারতো করতে আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন

এবং তারা বুঝে এবং যখন একজন বয়স্ক হয়ে যান কিন্তু পরিবর্তন ভয় পান আমরা একদিকে আমরা বয়স্ক পারবেন না তো কিছু করতে কামাল ভাই খুব চমৎকার করে কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো ব্রিগেডিয়ার জয়ন সাখত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদের আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি আমার কথা বলবো নবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রলায় যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার যখন নৌ মন্ত্রালয় আছি নৌ মন্ত্রালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখ এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলো আমি নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো ও ভালো না জেনসা তুই আমরা যদি নাম্বারে কথা আসি কারণ মাসু কেমন ভাই স্পেসিফিক আসি জনের কথা মানে সচিবদের কথা বলেছেন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পথমর্যাদা রয়েছেন এক দুজন বেশি হতে পারে আপনার কাছে কি মনে হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন আওয়ামী লীগ সচিব এখন রয়ে গেছেন সব সচিব পদে বা কর্মরত ভাবে আমার কাছে ডেটা নেই কিন্তু আমি যতটুকু আমি বলি আমি তো বিভিন্ন থেকে পড়ি একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয় আমার জানা মতে দশ জনের বেশি সচিব যায়নি

আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়ে পরিষ্কার

বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনাল সাগর দেখুন এইটা কিন্তু আমরা যখন আরবিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব রাইট কায়দা আপনি যদি এখনো আর পিওটা করেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরে যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর পিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এমন বলে প্রতীক

আমি আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই ভাই দাদু সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি সেটা ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য না সেইটা হয়েছিল সেইটা হয়েছিল সেটা তো আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি দেখেছেন কেন তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে আমি কথা আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত কোটি মালিক হবে কি হবে না